আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। এরশাদ হচ্ছে সূরা ইউসুফ এর পঞ্চাশ থেকে সাতান্ন নম্বর আয়াত। এ কথা শুনে বাদশাহ আগ্রহের সাথে বলল, তাকে আমার কাছে নিয়ে এসো। যখন শাহীদূত তার কাছে এই খবর নিয়ে কারাগারে এলো, তখন সে বলল, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ আগে তদন্ত হোক। তুমি বরং তোমার মালিকের কাছে ফিরে যাও এবং তাকে জিজ্ঞেস করো সেই নারীদের সঠিক ঘটনাটা কী ছিল, যারা প্রকাশ্য মজলিসে নিজেদের হাত কেটে ফেলেছিল। আমি জানি আমার রব তাদের চক্রান্ত সম্পর্কে সম্যক অবগত। বাদশাহ সেই নারীদের দরবারে তলব করে তাদের জিজ্ঞেস করল, বলো তো সেদিন তোমাদের কি হয়েছিল, যেদিন তোমরা ইউসুফের কাছ থেকে অসৎ কর্ম কামনা করেছিলে? তারা বলল, আল্লাহ তাআলা মহান, আমরা তো তার উপর কোনো পাপ কিংবা এ ধরনের কোনো অভিযোগ দেখতে পাইনি। এ কথা শুনে আজিজের স্ত্রী বলল, এখন সত্য প্রকাশিত হয়েই গেছে। আসলে আমি তার কাছে অসৎ কাজ কামনা করেছিলাম, অবশ্যই সে ছিল সত্যবাদীদের একজন। রাষ্ট্রীয় তদন্তের খবর শুনে ইউসুফ বলল, এটি আমি এজন্যই করতে বলেছিলাম যেন বাদশাহ জেনে নিতে পারে আমি আজিজের অবর্তমানে কখনো তার আমানতের খেয়ানত করিনি। অবশ্যই আল্লাহ তাআলা খেয়ানতকারীদের সঠিক পথ দেখ। আমি আমার ব্যক্তিসত্তাকে নির্দোষ মনে করি না। অবশ্যই মানুষের প্রবৃত্তি মন্দের প্রতি প্ররোচনা দিতে থাকে। অবশ্য তার কথা আলাদা যার প্রতি আমার রব দয়া করেন। নিঃসন্দেহে আমার রব ক্ষমাশীল, পরম দয়ালু। বাদশাহ বলল, তাকে আমার কাছে নিয়ে এসো, আমি তাকে একান্তভাবে আমার নিজের জন্যে নির্দিষ্ট করে রাখব। অতঃপর বাদশাহ যখন তার সাথে কথা বলল, তখন সে বলল, তুমি আজ সত্যি আমাদের কাছে একজন সম্মানী ও বিশ্বস্ত ব্যক্তি। সে বলল, যদি আমাকে বিশ্বস্তই মনে করো তাহলে রাজ্যের এই বিশৃঙ্খল খাদ্য ভাণ্ডারের উপর আমাকে দায়িত্বশীল বানাও। অবশ্যই আমি একজন বিশ্বস্ত রক্ষক ও অভিজ্ঞ বটে। এভাবেই আমি ইউসুফকে মিশরের ভূখণ্ডে ক্ষমতা দান করলাম, যেন দেশের যেখানে ইচ্ছা সেখানে সে বসবাস করতে পারে।
আমি যাকে চাই তার কাছেই আমার রহমত পৌঁছে দেই। আমি কখনো নেককার লোকদের পাওনা বিনষ্ট করি না। যারা আল্লাহর উপর ঈমান আনে এবং তাকে ভয় করে তাদের জন্য আখেরাতের পাওনা রয়েছে, যা অনেক উত্তম। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।